কেয়ামতের মাঠে এই লোকটা আফসোস করবে, হায় আফসোস, আমি যদি দুনিয়াতে অমুককে বন্ধু না বানাতাম তাহলে আজকে কিয়ামতের মাঠে আমার এই পরিণতি হতো না। বোঝা গেল? তাহলে বোঝা গেল বন্ধুর কারণেও মানুষ জাহান্নামে যাবে। বন্ধুর কারণে মানুষ দুনিয়াতে মার্ডার না করেও মার্ডার কেসের আসামি হয়, হয় না? ধর্ষণ না করেও ধর্ষণের মামলা নিয়ে ঘুরে। আবার অনেক লোক আছে নিজের রক্তের ভাইকে বাদ দিয়ে বন্ধুকে দাওয়াত দিয়ে খাওয়ায়। আছে না নাই? আছে। আছে না নাই? আছে। এই যে বন্ধু, এই যে কি বন্ধু, একটা কাদামাটির ভিতর থেকে ঘেরান বের হলো, জিজ্ঞেস করলো, কাদামাটি তোর থেকে গন্ধ আসার কথা, কিন্তু তোর থেকে ঘেরান আসে কেন? কাদামাটি বলে, আমি কস্তুরীর সাথে ছিলাম, আতরের সাথে ছিলাম, যার কারণে ওর সুবাসে আমি কাদামাটি সুঘ্রাণ লেগেছে। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গ সর্বনাশ। এজন্য আপনার ছেলে মেয়ে কার সাথে ওঠা বসা করে এটা আগে দেখতে হবে। আজকে বন্ধুত্ব ইমানদার দেখে হয় না, আজকে বন্ধু হয় লেভেল দেখে, লেভেল লেভেল। হয় আমি তিনতলা বাড়ি, তাহলে অমুকের বাড়ি তিনতলা, লাগা বন্ধু। আমি গাঁজা খাই, অমুকও খায়, লাগা বন্ধু। আমি বিএনপি, অমুকও বিএনপি, লাগা বন্ধু। আমি জামাত, অমুক অমুক জামাত, লাগা বন্ধু। ঠিক কিনা? আমি সুদ খাই, অমুকও খাই, লাগা বন্ধু। এই যে ইমানদার নাই, হ্যাঁ, এমনি একজনকে বন্ধু। এলাকার একটা দিনদার পরেশগার লোক দিন মজুর দিয়ে খায়, দাঁড়িয়ে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। একটা বড় লোক যদি ওকে বন্ধু বানায়, ওর সাথে চলে, ওর ছেলে ওর বউ বলবে যে তোমার কি লেভেল বোঝো না, ওর সাথে তোমার যায়, ওর সাথে যায়। এ কথা কয় না? আরে এত টাকার মালিক গো, তবু লুঙ্গি পরে সদর ঘাটে ধরা পড়ল। কথা কয় না কেন? টাকা দিয়ে কিছু হয়? হয়। বন্ধু হবে ইমানদার বন্ধু। কি বন্ধু? ইমানদার। এই যে বাংলাদেশে এবার বন্যা হলো, এই এলাকায় বন্যা হয়েছে, বাংলাদেশে বন্যা হলো, বাংলাদেশের মানুষ কি খাবে কি পরবে, বিভিন্ন দেশ, চীন, হ্যাঁ, বিভিন্ন দেশ বাংলাদেশে ত্রাণ পাঠালো। সমন্বয়কেরা, এই ছাত্ররা মানুষদের কাছ থেকে টাকা তুলে এই বন্যার্তদের সহযোগিতা করলো। কথা কন ঠিক কিনা?
এই সময়ে ফিলিস্তিনের ভাইয়েরা যারা খাদ্য পায় না, যাদের ঘর বাড়ি নাই, কুখ্যাত জালিম বাশার আল আসাদ যাদের মুসলমানদের হত্যা করেছে, সিরিয়াতে হাজার হাজার শিশু হত্যা করেছে, এই সিরিয়া আজকে দখলদার মুক্ত, আফগানিস্তান আজকে স্বৈরাচার মুক্ত, বাংলাদেশও আজকে স্বৈরাচার মুক্ত। ওই সময়ে ফিলিস্তিনের ভাইয়েরা তারা নিজেরা খানা পায় না, বাংলাদেশের মুসলমানের জন্য ওই সময়ে ফিলিস্তিনের ভাইয়েরা প্লেন দিয়ে খাদ্য পাঠিয়ে দিয়েছে। এটার নাম ইমানি বন্ধু। এই জন্য বন্ধু করতে হবে ইমানদারের সাথে। কার সাথে? ইমানদারের সাথে। আজকে আমরা কি করলাম? রাত জেগে জেগে হিন্দুদের মূর্তি পাহারা দিলাম, দেই নাই? ও সোনারা, খালি পাহারা দেয়নি গো, টুপি মাথার দিয়ে মূর্তি পাহারা দিল। কই ওরা আমাদের বন্ধু। হ্যাঁ, ওরা কি বন্ধু? অতীতে কিভাবে আমাদের ডালে সেলে মিলে দিল, অতীতে কিভাবে ডালে সেলে মিলে দিল, একটা সূত্র দিয়া। কি সূত্র? ধর্ম যার যার, উৎসব সবার। মেলেনি? মিলে দিল। তাহলে ধর্ম যার যার, উৎসব যদি সবার হয়, তাহলে পুকুর যার যার, মাছ সবার হবে, বিয়ে যার যার, বউ সবার হবে, গাছ যার যার, ফল সবার। তাহলে বিয়ে যার, বউ তার, গাছ যার, ফল তার, পুকুর যার, মাছ তার, ধর্ম যার, উৎসব তার। তাই না? আমরা প্রকাশ্যে ঈদের সালাত আদায় করি বছরে দুইবার, ওরা আসে করবেন। আমরা তারাবির নামাজ পড়ি, ওরা আসে, কিন্তু আমরা ওদের মেলাতে এই ইমান দিয়ে জান্নাত তো দূরের কথা, চাঁপাইনবাবগঞ্জ পার হওয়া যাবে না। এই কথা কয় না কেন? তাহলে বন্ধু কারে বানাবেন? ইমানদার হবে বন্ধু। ভারত আমার বন্ধু হবে না। ভারত অতীতেও বন্ধু ছিল না গো, ইতিহাস জানো না। ভারত আমার বন্ধু হবে না, চীন আমার বন্ধু হবে না, রাশিয়া আমাদের বন্ধু হবে না। আজকেই পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আজকেই বলেছে বাংলাদেশ আমাদের হারানো ভাই।
আজকেই বলেছে বাংলাদেশ আমাদের কি হারানো ভাই, পাকিস্তান আমার বন্ধু, ইরাক, ইরান, সৌদি আরব এরা আমার বন্ধু। কথা বোঝেন নাই? আমরা বাংলাদেশের মানুষ, কারে সরকারে রাখবো, কারে দিল্লিতে পাঠাবো, এটা আমাদের ব্যাপার। তুই মোদি নাক গলার কে? কই বাংলাদেশ নাই, বাংলাদেশ শেষ, তোর কি? এই কথা কয় না, থাক না থাক তোর কি? কথা বোঝেন নাই? মনে করে যে খুব দরদ। এক মহিলার দুইটা বাচ্চা, কয়টা বাচ্চা? দুইটা। একটা হচ্ছে নিজের বাচ্চা আর একটা হচ্ছে সতীনের বাচ্চা। কি বাবা? এক মহিলার বাচ্চা কয়টা? দুইটা। একটা হচ্ছে নিজের আর একটা সতীনের। ওই মহিলা দিন রাত 24 ঘন্টা সতীনের বাচ্চা কোলে নিয়ে থাকে, রাতেও নামায় না, দিনে তো নামায় না। এলাকার মধ্যে হই হই রই রই পড়ে গেল যে মানুষের সতীনের খেতাই মেনে নেয় না, আরে মহিলা সতীনের বাচ্চাকে তো আদর করে কেন? দিনে নামায় না, নামায় না, রাতেও নামায় না। কাছের বান্ধবী যার সাথে ক্লাস 5 থেকে ম্যাট্রিক পরীক্ষা দিছে, ও কাছে যে বলছে, বান্ধবী ব্যাপার কি, এগুলো কি করিস? কয় আমি কি করলাম? কয় তুই সতীনের বাচ্চাকে তো আদর করিস কেন, নিজের বাচ্চাকে মাটিতে ফেলে রাখিস? কয় এর মধ্যে কিন্তু আছে। বলে কি কিন্তু? বলে এলাকার সব মানুষ জানে যে আমি আমার সতীনের বাচ্চাকে ভালোবাসি, আমার স্বামীও জানে আমি সতীনের বাচ্চাকে ভালোবাসি, কিন্তু 3 দিন এই বাচ্চার বয়স যখন, তখন আমার স্বামী আমাকে বিয়ে করে নিয়ে এসেছে। 3 দিনের বাচ্চা কুলে ওঠাইছি তো ওঠাইছি, বাচ্চার বয়স 3 বছর, আজও মাটিতে নামাইনি। বলছে কেন জানিস? মানুষ বলবে আমি ভালোবাসি, কিন্তু এই বাচ্চাকে মাটিতে নামাইনি, এই বাচ্চাকে আমি হাঁটা শিখাবো না, আরে প্রতিবন্ধী বানাবো। আর আমার নিজের বাচ্চাকে আমি মাটিতে রেখেছি, ও পানিতে ভিজবে, রোদে শুকবে, ইস্পাতের মতো শক্ত হবে, মানুষ জানবে যে আমি সতীনের বাচ্চাকে ভালোবাসি, কিন্তু বানাবো প্রতিবন্ধী। ভারত ভালোবাসে এরকম ভালোবাসে, কথা বোঝেন নাই? ভালোবাসে স্বাধীনতার পর থেকে শুধু নিয়েই গেছে, দেয়নি। এখন আলু পেঁয়াজ বন্ধ করে দিবে 3 টাকা কেজি, নেয় না। বিজেপির নেতার বাড়িতে আক্রমণ, কয় তোর কারণে বাংলাদেশে ইম্পোর্ট হয় না, আলু দিবি না, পেঁয়াজ দিবি না। আমার দেশে আলু হয়, পেঁয়াজ হয়, পটল হয়, সব হয়। কারেন্ট নিয়ে যাবি নিয়ে যা, আবার হারকিন জ্বালাবো, তবুও তোদের মতো নেংটিদের গোলামি করব না। না খেয়ে থাকবো, ইমানের জোরে থাকবো, তবুও তোদের মতো নেংটিদের গোলামি করব না। আল্লাহ নবী বলছেন কিয়ামতের আগে আল্লাহ নবী বলছেন হিন্দুস্তানের সাথে একটা যুদ্ধ হবে, ওই যুদ্ধে যারা মারা যাবে তারা জান্নাতি, যারা যুদ্ধে যাবে এরা জান্নাতি। মুহাদ্দিসিনে কেরামগণ বলছেন ওটা আর কোনো দেশের সাথে না গো, ওটা ভারতের হিন্দুদের সাথে যুদ্ধ হবে। আজকে চিন্তা করতে হবে আমাদের মুসলমান, আমাদের কেউ এই স্বাধীনতা কেউ আমাদের এটা হাদিয়ে দেয় নাই। প্রায় 2,02,000 জীবন, 30 লক্ষ ছাত্র ভাইয়েরা আমজনতা আহত হয়ে এই স্বাধীনতা অর্জন করেছে। এটা কারণ করুণা না, আমরা অর্জন করে নিয়েছি এটা। কথা কন না, কারে বন্ধু বানাবেন? বন্ধু বানাবেন কারে? আমাদের বন্ধুটা হবে ইমানদার বন্ধু। কি বন্ধু? ইমানদার। এই যে হিন্দুদের আজকে এই জামিনের তারিখ ছিল চিন্ময় কৃষ্ণ দাস, ওরে জামিন দেয়নি, কথা বোঝেন নাই? জামিন তো দূরের কথা, ওরে কোর্টেই তুলেনি। হ্যাঁ, এই শয়তানেরা মুরগি জব করে খায় না, বলে কেন? বলে জীব হত্যা মহাপাপ। হ্যাঁ, জীব হত্যা মহাপাপ। অথচ এই শয়তানকে যেদিন অ্যারেস্ট করা হলো চট্টগ্রাম লোহাগড়ায় মুসলিম ভাই আমাদের সাইফুল ইসলাম আলিফকে প্রকাশ্য দিবালোকে জবাই করল। মুরগি হত্যা মহাপাপ, এটা করলে কি শয়তান? 1.5 বছরের তার মেয়ে আছে। আজকে যিনি বাংলাদেশে 1200 মসজিদ তৈরি করে দিয়েছেন, যার আজও কোনো নিজস্ব কোনো ঘর বাড়ি নাই, ভাড়া বাড়িতে থাকেন, তিনি যদি একটা সালাত রাসূলের বিক্রির টাকা খেতেন কোটিপতি হয়ে যেতেন। এত বড় মাপের মানুষ, 5 ভাষার পণ্ডিত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিব হাফিজাহুল্লাহ, তেনাকে যখন বগুড়া কারাগারে মিথ্যা মামলাতে 3 বছর জেলখানাতে বন্দি করে রাখা হলো, আমরা যারা ছিলাম আমরা কেউ কি এরকম কিছু করেছি? মিজানুর রহমান আজহারিকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হলো, কেউ কি এরকম কিছু করেছে? মামুনুল ইসলামকে জেলখানাতে বন্দি করা হলো, কেউ এরকম করেছে? হাজার হাজার আলেম ওলামা, জসিমউদ্দিন রহমানী সহ হাজার হাজার আলেম ওলামাকে মিথ্যা মামলায় জেলখানাতে বন্দি করা হলো, কেউ এগুলো করে নাই, বুঝেন নাই? আর এই অল্প কয়েকটা হিন্দু, তাদের পাওয়ার দেখেন, পাওয়ার এদের না গো, পাওয়ার হচ্ছে দাদার পাওয়ার।
বুঝেন নাই? আজকে মুসলমান সংখ্যালঘু না, আজকে এদেশে হিন্দুরা সংখ্যালঘু না, এদেশে আজকে মুসলমান সংখ্যালঘু। 90% মুসলমানের দেশে আজকে ওয়াজ করতে থানার অনুমতি লাগে। এই কথা কয় না, কি নেতা হয়েছে তুমি? আলেমদের সামনে থেকে মাউথ পিস করে নেয়, নেয়নি? অনেক আলেমকে স্টেজে অপমান করেছে। তোমাদের কি হলো? আল্লাহ ধরে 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 না, যদি ধরে ছাড়ে না। এই জন্য ওরা আফসোস করবে। এই একটু উপরে উঠাও তোমায়, ছেড়ে দিব। 12টা 20 বাজে। আল্লাহ, আমি তো জানি, আমি গত যে আপনারা গত বছর দেখেছি আপনারা আলোচনা শোনার পাগল। আচ্ছা ছেড়ে দে, কারণ আগামীকালে তো জালসা আছে। হ্যাঁ হ্যাঁ, এই ছোট ভাই, এই মামলার ভাই, জি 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 জি, আপনারা আপনারা ওই আল্লাহ করবেন না। জি, তাহলে আমাদের দুই পাশ থেকে ছেড়ে দিতে বলছে, টাইম দিছে 10 মিনিট। আপনারা কয় মিনিট দিবেন? জি জি, 12:30, একটা থাকবেন। ওয়াদা ওয়াদা ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আমিন। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, সহিহ হাদিসের আলো। তাহলে কি আফসোস করবে? কোন আয়াত বলছিলাম? সূরা ফুরকান আয়াত 28। কি আফসোস করবে? ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আমি যদি অমুককে বন্ধু না বানাতাম। এক সময়ে বন্ধু হতো বেটা সল বেটা সওয়ালে, এখন বেটা সলও নাকি বেটি সওয়ালের বন্ধু হয়। এটা তো বাবা জীবনে দেখি নেই। আপনারা ছোট দেখছেন? দেখছেন বেটা সওয়াল বন্ধু কার? এটা কেমন করে বন্ধু হয়? কয় এটা আমার বয়ফ্রেন্ড, ও কয় এটা আমার গার্লফ্রেন্ড, ও কয় এটা আমার এক্স বয়ফ্রেন্ড, ও কয় এটা আমার এক্স গার্লফ্রেন্ড। এ ছাতা মাতা কি আল্লাহই ভালো জানে। চিন্তা করেন, তাহলে বন্ধু হবে ইমানদার। কারা বন্ধু হবে? মিশকাত 701 নম্বর হাদিস, 7 প্রকার ব্যক্তি আল্লাহর আরশের নিচে ছায়া পাবে, এর মধ্যে ওই ব্যক্তি থাকবে অরজুলানে তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া আলাইহি, ওই দুইজন বন্ধু যারা আল্লাহকে খুশি করার জন্য একে অপরের সাথে বন্ধুত্ব করে, আল্লাহকে খুশি করার জন্য একে অপরের সাথে বন্ধুত্ব নষ্ট করে, এই দুইজন বন্ধু আরশের নিচে ছায়া পাবে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আমাদের বন্ধু আগে ঠিক করতে হবে। আনাবি উমামাতা রাদিয়াল্লাহু আনহু কল, আবু উমামা তিনি বলেন, আল্লাহর নবী বললেন, মান আহাব্বা লিল্লাহ, কাউকে ভালোবাসবা আল্লাহর জন্য, ওয়া আবগাযা লিল্লাহ, কাউকে ঘৃণা করবা আল্লাহর জন্য, ওয়া আতা লিল্লাহ, কাউকে কিছু দিবা আল্লাহর জন্য, ওয়া মানা লিল্লাহ, কাউকে কিছু দিবা না এটাও আল্লাহর জন্য, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, ও যেন তার ঈমানটাকে পূর্ণতা দিল। সুবহানাল্লাহ। আজকে কিছু দলের নেতারা কি করে জানেন? ওরা মসজিদে দান করে, মাদ্রাসাতে দান করে, আবার পূজাতেও দান করে। করে কি করে না? কিন্তু একটা দল আছে বাংলাদেশে, ওরা জীবনে কোনোদিন পূজা মণ্ডপে দান করবে না।